জ্ঞান বুদ্ধি বৃদ্ধির জন্য দোয়া। রব্বি জিদনি ইলমা অর্থ, হে আমার রব, আমার জ্ঞান বৃদ্ধি করে দাও। সূরা তোহা আয়াত একশো চোদ্দ। প্রেক্ষাপট: কুরআন নাজিলের প্রাথমিক পর্যায়ে যখন ওহী গ্রহণ করার অভ্যাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হয়ে ওঠেনি, এমনি সময় যখন জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে আসতেন, তখন তার সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে শুরু করতেন। কুরআনের বাণী গ্রহণ ও তা স্মরণ রাখার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখে পুনরাবৃত্তি করতে গিয়ে ওহী শোনার মনোযোগ নষ্ট হওয়ার সম্ভাবনা দেখা দিলে এ আয়াত নাজিল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এ দোয়া করতে থাকেন, যেমন সূরা কিয়ামহ ও আসরে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশ্বস্ত করেন যে, হে রাসূল, কুরআন মনে রাখার, বোঝার ও স্মরণে রাখার দায়িত্ব আমার, এজন্য আপনাকে পেরেশানি হতে হবে না। সূরা কিয়ামা আয়াত ষোলো ও সতেরো।